হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এখানে দেখেন কাপড়ের পরিমাণটা অল্প অল্প করে আছে, যার যে কালারটা ভালো লাগে যতটুকু প্রয়োজন মন চায় নিতে পারবেন। বেশি নাই কিন্তু, বেশি চাইলে দিতে পারবো না হয়তো, কিন্তু এগুলো আমাদের ভিডিও ছাড়া মতো শেষ হয়ে যায় থাকে না, কারণ পরিমাণ অল্প করে আছে। কিন্তু দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে কিন্তু। আর এগুলো গজটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে জর্জেট কালেকশন পেয়ে যাচ্ছেন, পার আলো জর্জেট কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থাকতেছে কিন্তু।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জামা শাড়ি গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন
যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটার গজ কত করে দিবেন ভাইয়া?
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন এখানে, প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স না। স্বামী আপু তো জানেনই, আপনি বলা লাগবে না, এখানে কিন্তু সব কাস্টমারই জানে আমাদের কিন্তু আল্লাহর রহমতে। আর এটা গজ থাকবে আপু অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন এখানে কিন্তু, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
দেখেন
কাপড়। আর সবচেয়ে বড় কথা কি, দুঃখজনক একটা কথা যে যারা নেবেন শুধু তারা একটু অর্ডার করবেন, কারণ কি অনেক সময় দেড় গজ দুই গজ কাপড় কেটে দিই, অনেক কাপড় নক করে বলে ভাই যে ডেলিভারি চার্জ দিব না আমরা, আগে কাপড় সঙ্গে অ্যাড করে দেন আমরা তখন দিব।
অর্ডার করবেন মানে রিটার্ন করবেন না। হ্যাঁ,
তখন কিন্তু আমাদের কিন্তু আপনারা বিশ্বাসের উপর দিয়ে পাঠাই আপনাদের কিন্তু। তারপর হয়তো ডেলিভারি ম্যান ফোন দিলে ফোনটা রিসিভ করেন না, ফোন বন্ধ থাকে অনেক সময়, তখন আমাদের এই কালো কাপড়টা রিটার্ন আসে, আবার ডেলিভারি চার্জও যায়, টুকরা পড়ে যায়, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়।
আপনার কলটা রিসিভ করবেন। হ্যাঁ,
এই কারণে যারা নেবেন একটু তারা কষ্ট করে নক করবেন, যে নেওয়ার উদ্দেশ্য থাকবে যাদের, তারাই শুধু নক করবেন। তাছাড়া আন্দাজে নক করে আপনি মনে নিয়ে আমরা কিন্তু বিশ্বাস করে আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিই, তারপরে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দেন, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এই কারণে বলতেছি যার যেটা পছন্দ হয় দেখেন, এই কারণে বললাম যে যেটা নেবেন আপনারা যারা নেবেন তারাই একটু নক করবেন কিন্তু। এই যে দেখেন।
নক করবেন এবং দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।